নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজ আমি রুদ্রাক্ষ শক্তি সম্পর্কে কলেজের এক অধ্যক্ষের অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটু বলে রাখি, আমি কিন্তু এখানে ওনার নাম এবং কলেজের নাম গোপন রাখছি, তাই আপনারা আমাকে একটু ক্ষমা করবেন। আমি বন্দনা রায়, আমার এই চ্যানেলে আপনাদের এই অভিজ্ঞতার কথা শেয়ার করছি। ঘটনাটা ঘটে 17ই মার্চ 1997 সালে। প্রসঙ্গত বলে রাখি, উনি কিন্তু বহু বছর ধরে রুদ্রাক্ষ ধারণ করে আসছেন, রুদ্রাক্ষ পরেন, ব্যবহার করেন। তো তার হঠাৎই একটা দরকারে তিনি সেদিন সন্ধ্যায় বাড়িতে গিয়ে তার বাড়ির যে ইনভার্টার ছিল সেই ইনভার্টারে জল দিতে যায়। তো এটা সন্ধেবেলাকার ঘটনা। তো উনি বাণিজ্য বিভাগের ছাত্র, পদার্থবিদ্যা তার সামান্য জ্ঞানও ছিলেন না, উনি এখানে এটাই জানাচ্ছেন। তো ইনভার্টারটা যখন উনি জল দিতে গিয়েছিলেন তখন ইনভার্টারটা চার্জে ছিল, চার্জ হচ্ছিল। তো যথারীতি উনি ব্যাটারির ঢাকনাগুলি খুলে জল দিচ্ছেন, আর জল দিচ্ছিলেন কিন্তু জায়গাটা ভীষণ অন্ধকার, যেখানে ইনভার্টারটা রাখা ছিল সেখানটা খুব অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। তাই উনি একটি মোমবাতি সংগ্রহ করেন এবং সেই মোমবাতিটি জ্বালিয়ে নিয়ে যায় এবং মোমবাতিটি ঠিক ব্যাটারি যেখানে আছে ঠিক তার পাশেই ওখানে পুঁতে রাখে, তারপরে জল দেওয়া শুরু করেন। এর মতো অবস্থায় উনি ওই ব্যাটারির ঠিক পাশেই যেহেতু মোমবাতিটা আছে, তো মোমবাতির যে গলিত মোম, সে মোমের ড্রপ কি হয় তার ওই জলের মধ্যে এসে এই গরম ওই জলের মধ্যে ব্যাটারি অ্যাসিডের মধ্যে পড়ে। যখনই পড়ে ঠিক সেই মুহূর্তে বিশাল একটা শব্দ হয়ে ব্যাটারিটা ফেটে যায়, টুকরো টুকরো হয়ে ফেটে যায়। আর উনি বলছেন, আমি মাত্র 6 ইঞ্চি দূরে থাকায় সারা চোখে মুখে ব্যাটারির অ্যাসিডের জল লেগে যায়। ঠিক আছে, উনি বলছেন যে এত জোরে বাস্ট হয় ব্যাটারিটা টুকরো হয়ে যায় এবং অ্যাসিডের যে জল থাকে সে অ্যাসিডের জল তার গায়ে মুখে এসে ছিটকে লাগে। এত জোরে ফেটেছিল যে টুকরোগুলো ছাদে আটকে যায়।
ওনার এতটা ভয়ঙ্কর একটা এরকম শব্দ, উনি ভাবলেন যে গেল বোধহয় আমার চোখ গেল, নষ্ট হয়ে গেল আমার চোখ দুটো। তো সারা মুখে চোখে জলে ছিটা দিল, পাশে বেসিন ছিল, বেসিনে গিয়ে মুখ চোখ ভালো করে জল ঝাপটা দিয়ে চোখ ধোয়ার চেষ্টা করলো, কিন্তু প্রচণ্ড জ্বলুনি তার মুখ চোখ মুখে শুরু হয়ে গেল। সাথে সাথে উনি পাশেই উনার ডাক্তার ছিল, উনি ডাক্তারের কাছে ছুটলেন, কারণ এটা স্বাভাবিক কথা, এই ব্যাটারির জল ওরকমভাবে ফেটে যাওয়া এবং ওই উনি জানেনও না, উনি অবচেতন মনে হয়তো ওইভাবে জল দিচ্ছিল, উনি জানেন না হয়তো জ্বলন্ত ওরকম মোম পড়লে কী হতে পারে, ভয়াবহ অবস্থা হতে পারে, উনার কোনো অভিজ্ঞতা ছিল না, যার জন্য উনি বলেই দিয়েছিলেন যে আমার মানে এই বিষয়ে কোনো অভিজ্ঞতা ছিল না। তো যাই হোক, উনি গিয়ে ডাক্তারকে যখন দেখালেন, মানে উনার ধারণা হয়েছিল যে উনার চোখ মুখ কিছু একটা সাংঘাতিক ধরনের মানে অন্ধ হয়ে গেছে বা কিছু এই ধরনের উনার মনোভাব হয়েছিল যে আমি হয়তো আর চোখে দেখতে পাবো না, কারণ আমার চোখে মুখে পুরো ব্যাটারির জল ছিটে গেছে। উনি ডাক্তারের কাছে যাওয়ার সাথে সাথে ডাক্তার যখন দেখলো, ডাক্তার বলল আপনার কিচ্ছু হয়নি, আপনার চোখে সামান্য একটু লেগেছে, কাল কি পরশুর মধ্যে আপনি একদম সুস্থ হয়ে যাবেন। উনি এটা বলছেন যে আমি অবাক হয়ে গেলাম এই কথাটা শুনে, আমার চোখে মুখে এতখানি একটা ব্যাটারির জল এসে পড়লো, প্লাস ব্যাটারি ওইভাবে বাস্ট করলো, এত জোরে বাস্ট করলো যে পুরো ছিটকে পুরো ছাদ পর্যন্ত ছড়িয়ে গেল টুকরোগুলো, মানে ভয়াবহ ব্লাস্টিং ওখানটা হয়েছিল। তো তা সত্ত্বেও আমি অদ্ভুতভাবে আমার হালকা একটু ডাক্তার দেখে বলল খুব লাইট চোট লেগেছে এবং কাল পরশুর মধ্যে ঠিক হয়ে যাবে। তো এটা আমার কাছে হয়েছিল ওই বিস্ফোরণ থেকে হয়তো আমার এত বড় একটা, আমার হয়তো সেদিন আমার মাথাও উড়ে যেতে পারতো। উনি বলছেন একদম আমি কাছে ছিলাম, আমি জল দিচ্ছিলাম যেখানে, একদম ব্যাটারির কাছে ছিলাম। তো এটা আমি সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে বেঁচে গেছি। উনি রুদ্রাক্ষ ধারণ করেছিলেন সেই সময়, সেই মুহূর্তে। তাই বলছে যে আমি 2-3 দিনের মধ্যেই কিন্তু একদম সুস্থ হয়ে গেলাম, আমার চোখে মুখে ব্যাটারি অ্যাসিডের জল যাওয়া সত্ত্বেও আমি সুস্থ হয়ে উঠলাম। এটা উনার অভিজ্ঞতায় উনি লিখছেন। দ্বিতীয়ত আর একটা ঘটনাও লিখছে যে উনি কলেজেরই নৈশ বিভাগের তখন অধ্যাপক ছিলেন এবং সেদিনকে ডিসেম্বর মাস, কলেজ থেকে উনি বাড়ি ফিরছিলেন গাড়ি করে, নিজেই ড্রাইভ করছিলেন। আর ডিসেম্বর মাস ছিল, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, রাস্তায় আলো ছিল না, রাস্তা খুব পিচ্ছল ছিল, হ্যাঁ, স্লিপারি হয়েছিল এবং শীতের রাত, রাস্তা একদম ফাঁকা। আর ওনার সাথে তো সেদিন ওনার গাড়িতে আরও দুই অধ্যাপক কিন্তু ছিলেন ওনার সাথে, ওনার গাড়িতে।
তো হঠাৎ করে মোড় ঘুরে বড় রাস্তায় উঠতেই সামনে একটা ফুলকপির ভ্যান দেখতে পেল। তো গাড়ির গতিটা, মানে ফুলকপির গাড়ির ভ্যানের গতিটা খুব স্পিড ছিল, খুব জোরে আসছিল, আর রাস্তা খুব স্লিপারি ছিল, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, রাস্তা খুব পিচ্ছিল হয়েছিল। তো হঠাৎ করে ওই ফুলকপি ভর্তি ভ্যান ওনার গাড়িকে ধাক্কা মারে। এই সময় উনি যে ব্রেক কষলেন তাতেও কোনো কিন্তু লাভ হলো না, গাড়ি এসে জোরে ভ্যানটা সব শুদ্ধ রাস্তায় ধাক্কা মেরে খাদে গড়িয়ে গেল। উনার গাড়ির কিন্তু সাংঘাতিক ক্ষতি হলো, কিন্তু অদ্ভুতভাবে এখানেও উনার গায়ে কিন্তু আঁচড়টিও লাগলো না। আর দুজনের কি হয়েছে সেটা এখানে উল্লেখ করেনি, কিন্তু উনার কোনো ক্ষতি হয়নি। আর উনি বলছেন উনার ডান হাতে একটা রুদ্রাক্ষ বাঁধা থাকতো, ওই রুদ্রাক্ষ সাথে সাথে ফেটে ফেটে বেরিয়ে গেল, মানে রুদ্রাক্ষটা এরকম ফেটে গেল, ফেটে গিয়ে চৌচির হয়ে গিয়ে পড়ে গেল। ঠিক আগের মতো এখানেও উনি বেঁচে গেলেন। উনার এটা ধারণা যে উনার এই রুদ্রাক্ষের মহিমার জন্যই উনি এই এত বড় বড় দুটি বিপদ থেকে মুক্তি পেলেন। তো উনি এই জন্য উনার রুদ্রাক্ষের প্রতি দৃঢ় বিশ্বাস, এবং উনি এটাই বলছেন যে আমি রুদ্রাক্ষের যত আমার জীবনে অভিজ্ঞতা আছে, আমি রুদ্রাক্ষ পড়ে আমি যতটা লাভবান হয়েছি, এটা কিন্তু যারা পড়বেন বা পড়েছেন বা রুদ্রাক্ষ ধারণ করেন তারাই কিন্তু এটা বুঝতে পারবেন, বা এটা হচ্ছে সম্পূর্ণ অনুভূতির ব্যাপার, এই বলছেন উনি ঘটনা। তো যাই হোক বন্ধুরা, এইটা আমার এক অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রুদ্রাক্ষ আমরা অনেকেই ধারণ করি জপের জন্য, এবং নিয়ম করে বা বিধি মেনে কেউ যদি রুদ্রাক্ষ পরেন তার ফল অবশ্যই সে পায়। এটা সম্পূর্ণ অভিজ্ঞতার ব্যাপার আর বিশ্বাসের ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আমার অভিজ্ঞতা। আপনাদের এই অভিজ্ঞতা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভবিষ্যতে যদি এই ধরনের কোনো অভিজ্ঞতার কথা আপনারা জানতে চান তাহলে আমাকে প্লিজ কমেন্ট করবেন। আশা করি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।